রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট 2025 সালে সর্বনিম্ন কত মার্ক পেলে তুমি একটি আসন সুনিশ্চিত করতে পারবা? বা বিগত বছরে তোমাদের চারটা শিফটে পরীক্ষা হয়েছে, চারটা শিফটের কাট মার্কটা কত ছিল? সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং বিগত বছরে কোথায় থেকে কোশ্চেন আসছে, কত পার্সেন্ট কোশ্চেন হয়েছিল, সো এই জিনিসটা তোমাকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। বাট প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে, ওই প্যাটার্নে কিন্তু কোশ্চেন করে থাকে। সো আমরা এই জিনিসটা যদি দেখি তাহলে আমাদের ক্লিয়ারটা হয়ে যাবে। দেখো, RU A unit 2025 বছর 2025 সালে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা। বিগত বছরের কোশ্চেনটা যদি আমরা দেখি, প্রশ্ন ব্যাংক থেকে 10 থেকে 12% কোশ্চেন আসছে। অনেকেই বলে যে তোমার কোশ্চেন ব্যাংক ভালো করে পড়লে প্রায় 50% বা 60% কী হয়ে যায়, কোশ্চেন তোমার কমন হয়ে যায় বা ওখান থেকেই চলে আসে ব্যাখ্যা থেকে। বাট এটা অ্যাকচুয়ালি not. এখান থেকে তোমাদের দেখো কোশ্চেনটা আসছে কত, 10 থেকে কত পার্সেন্ট, 12%। এবং বিসিএস প্রশ্ন থেকে দেখো আসছে বিগত বছরে 5 থেকে 6টি করে প্রশ্ন আসছে, কোনো কোনো শিফটে 5টা আসছে, কোনো কোনো শিফটে 6টা আসছে। এভারেজ 5 থেকে 6টা করে কোশ্চেন কিন্তু বিগত বছরের শিফটেগুলো আসছে। বিগত বছরে কয়টা শিফটে পরীক্ষা হয়? 4টা শিফটে হচ্ছে পরীক্ষা হয়। এবং রাবি টপিক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিজস্ব যে টপিক রয়েছে সেখান থেকে হচ্ছে 60% কোশ্চেন আসছে। এবং নতুন প্রশ্ন মানে রাবির যে কোশ্চেন প্যাটার্ন তার চেয়ে ভিন্ন আঙ্গিকে আরও তোমাদের 20% কিন্তু কোশ্চেন ছিল। এইভাবেই কিন্তু প্রতি বছরের কোশ্চেনগুলো হয়ে থাকে। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এরকম প্যাটার্নে কিন্তু কোশ্চেন করে থাকে যে পোস্ট ব্যাংক পড়লেই তুমি হুবহু কমন পেয়ে যাওয়া, বিষয়টা এমনটা না। বিগত বছর এরকমটাই ছিল, 10 থেকে 12% কোশ্চেন ছিল। বিসিএস থেকে তোমার 5 থেকে 6টা কোশ্চেন ছিল প্রতিটা শিফটে। রাবি পোস্ট প্যাটার্ন থেকে তোমার কত পার্সেন্ট ছিল, 60% ছিল। এবং নতুন প্রশ্ন ছিল তোমাদের হচ্ছে 20%। আমরা সকলেই জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সায়েন্স আর্টস কমার্স উভয়ের জন্য বাংলায় 35টা এমসিকিউ, ইংলিশে 35 এবং জিকে তোমাদের কত 30। এই টোটাল তোমাদের 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে। এবং রাবিতে মোট আসন দেখো 1872টা, আগে বেশি ছিল, এবছর কমানো হয়েছে বিগত বছর থেকে। মানবিকের জন্য 409টি সংরক্ষিত আসন থাকে, বাণিজ্যের জন্য সংরক্ষিত 20টি এবং বিজ্ঞানের জন্য কত 50টি, এবং সবার জন্য উন্মুক্ত হচ্ছে 1422টি। ঠিক আছে, একটা সময় তোমাদের এই যে 1400 এই আসনটা ছিল হচ্ছে তোমার বিগত বছরে 2022টা মেবি সম্ভবত আসন সংখ্যা ছিল, বুঝছো? সো সেখান থেকে এবছর কিছু আসন সংখ্যা কমানো হয়েছে, মোটামুটি 1872টার কাছাকাছি আসন সংখ্যা রয়েছে। এখন কথা হচ্ছে যে এইটুকু যদি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো মোটামুটি হয়ে যাবে। তাহলে 100 মার্কের ভর্তি পরীক্ষায় তুমি কত মার্ক পেলে চান্স হবে? সো তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিই। তোমরা সকলেই জানো, তোমাদের মধ্যে অনেকে আমাদের সাথে যুক্ত রয়েছে। রাবির 30 দিনের জন্য 30টি মডেল টেস্ট আমাদের চলছে, বাংলায় 10টি, ইংলিশ 10টি এবং জিকে 10টি। এই রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে এই টপিকগুলো পড়লে 100% প্রিপারেশন হয়ে যাবে। কিসের জন্য? রাবির ইউনিটের জন্য 100% প্রিপারেশন হয়ে যাবে। আবার রাবি বিভাগ পরিবর্তনে যারা পরীক্ষা দেবা বি ইউনিটে তাদেরটাও হয়ে যাবে। এই রুটিনটা তোমার কী করতে হবে, ভালো করে ফলো করতে হবে। এখন প্রিভিয়াস যে পরীক্ষাগুলো আমাদের হয়ে গেছে সেগুলো সুন্দর করে গুছানো আছে, তুমি কিন্তু কী করতে পারবা, দিয়ে যেতে পারবা। আর এখনও যে সময়টা বাকি আছে এই ইউনিটের ভর্তি পরীক্ষা 19 হচ্ছে 19 হচ্ছে কত, 19 হচ্ছে 19 এপ্রিল। এখনও যে সময়টা রয়েছে এভরিডে, এখনও 20-22 দিন সময় রয়েছে। এই 20-22 দিন পরীক্ষা কন্টিনিউ করতে পারবা। যে 8টা হয়ে গেছে, এই 8টা তুমি দিতে পারবা, ঠিক আছে? ফি হচ্ছে কত দেখো, অনলি 200 টাকা। 200 টাকা দিয়ে আমাদের কিন্তু এই মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট এভরি প্রতিদিন ভর্তি হচ্ছে। সো তুমিও চাইলে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি সব কিছু কিন্তু পেয়ে যাবা। এবং বাংলা ইংলিশ জিকের জন্য আলাদা আলাদা শর্ট সাজেশন পিডিএফ তৈরি করা আছে, সেগুলো তুমি পেয়ে যাবা। জাস্ট ভর্তি হওয়ার জন্য এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনশটটা দিলেই তোমাকে কী করবে, সাথে সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, রুটিন দিয়ে দেওয়া হবে। এবং এই রুটিনের যে 30টা টপিক যেগুলো সিলেক্ট করা আছে, এগুলো পড়লে 100% প্রিপারেশন কিন্তু তোমার হয়ে যাবে। আর এক কথা মোটামুটি তুমি যদি রাবিতে চান্স পেতে চাও, বিগত বছর কাটমার্ক আর হচ্ছে কি চান্স মার্ক, এই দুটা কিন্তু ভিন্ন জিনিস। কাটমার্ক বলতে গেলে কি, তোমার মনে করো এই যে 1872টা আসন সংখ্যা রয়েছে, 1872টা, লাস্ট যে 1800 হচ্ছে কত তোমার, 1800 হচ্ছে 72 যার পজিশন, এটাকে বলা হয় হচ্ছে কাট মার্ক, ঠিক আছে? এই পজিশনে এসে লাস্টে যে চান্স মার্ক সেটা হচ্ছে কাট মার্ক। আর চান্স মার্ক বলতে গেলে কি, ওয়েটিং থেকে দেখা যায় আরও অনেক ছেলেমেয়ে সুযোগ পায়, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতি বছর ওয়েটিং থেকে 15 থেকে 20টা পর্যন্ত ওয়েটিং লিস্ট <coughs> প্রকাশ করে থাকে। এইটা হচ্ছে তোমাদের হচ্ছে চান্স মার্ক। এই জিনিসটা কিন্তু বিগত বছরে অনেক কমে আসছে। অ্যাভারেজ তুমি যদি মোটামুটি 60 থেকে 65 মার্ক তুলতে পারো, মোটামুটি কী হয়ে যাবে, 65 মার্ক তুলতে পারলে মোটামুটি তুমি রাবিতে একটি আসন সুনিশ্চিত করতে পারবে। আর এবছর তোমরা জানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 4টি শিফট আর থাকছে না, এবছর কয়টা শিফট থাকবে? অনলি 2টা শিফটে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে। সো যে সময়টা আছে এই সময়টা ভালো করে গুছিয়ে প্রিপারেশন, এইরকম আঙ্গিকে পড়াশোনা করো। আমাদের টপিকগুলো যেগুলো সিলেক্ট করা আছে সেগুলো সুন্দর করে পড়ে যাও, পরীক্ষাগুলো কন্টিনিউ করো, 100% প্রিপারেশন একটা হয়ে যাবে তোমার শেষ মুহূর্তে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।